এখন আমি যে কবিতাটি আবৃত্তি করব, এই সেই বই, যে বইটা কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে, সে বইয়ের থেকে একটি কবিতা আপনাদের জন্য আজকে আমি উপহার দিব, যে কবিতার নাম হলো বেকার। আমাদের দেশে একটু তাকিয়ে দেখবেন যে বেকার এমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এদেশে শিক্ষিত যুবকের অভাব নেই, কিন্তু তারা কর্ম খুঁজে পাচ্ছে না। শিক্ষা জীবন শেষ করে এখন কর্মজীবনের জন্য তারা হাহাকার করছে। আর সেই বেকারদের নিয়ে আমার আজকের কবিতা, কবিতার নাম হলো বেকার। আর কতদিন থাকবো বেকার, কর্ম একটা চাই, যদিও সে ছোট হয় লজ্জার কিছু নাই। ছোট থেকে বড় হলাম, দেখলাম আলোর মুখ, বেকার জ্বালা বড় কঠিন জ্বালা, মনে থাকে না সুখ। বাবা মায়ের আশা নিয়ে খরচ করেছে টাকা, হয়তো ছেলে বড় হয়ে করবে বাড়ি ঢাকা। বেকার জ্বালা বুকে নিয়ে চাকরি খুঁজি তাই, সাইনবোর্ডে চেয়ে দেখি কর্ম খালি নাই। ছোট্ট একটা চাকরি মেলে অনেক লাগে ঘুষ, বাবার কাছে বললে পরে হারিয়ে ফেলে হুঁশ। লক্ষ কোটি বেকারত্বে দেশ গিয়েছে সে, এরই থেকে কিছু আবার অসৎ পথে নামছে তারা অস্ত্র হাতে নিয়ে। সৎ পথে স্বল্প আয়ে যায় না কিছু রাখা, কত কিছু দেখলাম আমি আজব শহর ঢাকা। রং বেরঙের চলছে গাড়ি, উঠছে পাকা বাড়ি, কিছু কিছু দালান দেখি দিচ্ছে আকাশ পাড়ি। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমি যে কবিতাটা আপনাদের দিলাম, এই কবিতার সাথে আপনারাই বিচার বিশ্লেষণ করবেন, আপনারাই বাস্তবের সাথে মিলাবেন যে এই কবি যে বেকার নিয়ে যে কবিতাটা লিখলো, যে কবিতাটা আমাদেরকে দিয়েছে, এই কবিতাটা কতটুকু বাস্তবতা, কতটুকু বাস্তবসম্মত। তো এটাই আমার আশা থাকবে। আর আপনারা আমার প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, যে কবিতাটা আপনাদের বেকার নিয়ে আমি লিখেছি, বেকার নিয়ে যে কবিতাটা উপহার দিলাম, এই কবিতাটা আপনারা বাস্তবতার সাথে মিলাবেন যে আমি যে কথাগুলো লিখলাম, যে কথাগুলো বললাম, এ কথাগুলো কতটা বাস্তবসম্মত। যদি ভালো লাগে তাহলে এই কবিতাটা শেয়ার করে সমস্ত দেশে ছড়িয়ে দিন, মানুষের মাঝে ছড়িয়ে দিন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। সবসময় একটি কথা বলি, দেশকে ভালোবাসুন, দেশের মানুষের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।